আজকেই হতে চলেছে দিল্লি বনাম রাজস্থান রয়্যালসের মধ্যে ম্যাচ। দিল্লি আর রাজস্থান রয়্যালস ম্যাচটা হতে চলেছে দিল্লিতে। দিল্লি থেকে লাইভ দেখা যাবে ম্যাচটি সন্ধ্যে 7:30 থেকে। রাজস্থান এই ম্যাচটা রাজস্থানেরও জেতা গুরুত্বপূর্ণ, বেশি জেতা গুরুত্বপূর্ণ দিল্লি। দিল্লি একটা ম্যাচ হারবে, এইবারের প্লে অফ থেকে ছিটকে যাবে, এইবারের প্লে অফের রাস্তা থেকেই ছিটকে যাবে বলতে গেলে। এখন যা পয়েন্টস টেবিলের যা অবস্থা, তাকে এই ম্যাচটা জিততেই হবে। তারা 5টা জিতেছে, 6খানা হেরেছে, 11টা ম্যাচ খেলেছে। এখন আর বাকি 3টে ম্যাচ জিতলে 8টা ম্যাচ জিতবে, 16 পয়েন্ট হবে, নেট রান রেট বাড়িয়ে রাখতে হবে আর বড় ব্যবধানে হারাতে হবে। অরুণ জেটলি স্টেডিয়ামে হতে চলেছে ম্যাচটা। আমার মনে হয় স্লো উইকেট হয়তো হবে না, ব্যাটিং সহায়ক উইকেটই হবে এবং দিল্লি হয়তো ম্যাচটা জিততে চাইবে। এবং দিল্লি ম্যাচটা জেতার জন্য ওপেনিং কে করে এখন সেটা দেখতে হবে। আবার হয়তো অভিষেক পোড়েল, জ্যাক ফ্রেজার এদেরকে হয়তো ওপেনিং করানো হতে পারে। তার কারণ এই জুটিটাই বারবার ওপেনিং স্লট চেঞ্জ করে কেন কে জানে। কলকাতা ঠিক আগের বার যেরকম চেঞ্জ করেছিল, এই দিল্লি সেইবার এরকমই চেঞ্জ করছে। হায়দ্রাবাদও চেঞ্জ করেছিল। তুমি একটা ওপেনিং জুটি খেলা, অভিষেক পোড়েল যে খুব একটা খারাপ খেলেছিল তা না। অভিষেক পোড়েলকে তুমি যদি ফিনিশ না করো কোনো অসুবিধা নেই। তুমি কুমার কুশাগ্রা ছিল, কুমার কুশাগ্রাকে তুমি ওপেন করাতে পারতে, মানে কোনো সিদ্ধান্ত নেই। মানে বড় বড় মহারথী থাকা সত্ত্বেও এরকম মানে খেলে দিল্লি, কিছু বলার নেই। মানে কাপ জিতলে যে আইপিএল ট্রফি জিততে পারবে এমন কোনো কথা নেই। রিকি পন্টিংয়ের নেতৃত্বে কাপ জিতেছে ঠিকই, পন্টিংয়ের নেতৃত্বে, কিন্তু এখানে সাকসেসফুলি না কোচ হিসেবে। তো কাপ জেতা তো দূরের কথা, ফাইনালে মনে হয় একবার গেছিলো, হেরেছিল তাও আবার, মানে এত জঘন্য রেকর্ড আর কি। আর কোনো বারবার কোনো প্লেয়ারদের উপর ভরসা রাখে না, কি কি জানে, মানে কোনো মানুষ তো ভরসা রাখে যে একে আমি এই জায়গায় খেলাই, কোনো টিমের কোনো প্ল্যানই নেই, মানে জঘন্য খেলছে এবারের আইপিএলে সব। মানে এই জন্য দিল্লির খেলা দেখতে জঘন্য লাগে, সব থেকে বোরিং লাগে, ঘুম পায় খেলা দেখতে। এবারের আইপিএলে যদি খেলা দেখে মজা লেগে থাকে, কোনো প্ল্যানিং নিয়ে যদি খেলে থাকে কিছু কিছু টিম, যেমন হায়দ্রাবাদ, সত্যি দেখতে মজা লাগে। তারপরে চেন্নাই সুপার কিংস, চেন্নাই সুপার কিংসে তাও অনেকে ফর্মে নেই, কেউ খেলতে পারছে না, এই জন্য সমস্যা হয়ে গিয়েছে। তারপর রাজস্থান রয়্যালস, কলকাতা নাইট রাইডার্স, এদের খেলা দেখতে মজা লাগছে। সবথেকে বাজে লাগে মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি, আর কে দিল্লি, এই দুটো তিনটে আছে। আরসিবি, তাও আরসিবি গত 3টে ম্যাচ ধরে জিতছে। আর দিল্লি একেবারে কোনো প্ল্যানই নেই যে আমি এই প্ল্যান নিয়ে খেলি, কোনো জঘন্য। এই জন্য আজকের ম্যাচটা দিল্লি জেতা গুরুত্বপূর্ণ। এর আগে ম্যাচটা কিন্তু হেরেছিল রাজস্থান রয়্যালসের কাছে 12 রানে হেরেছিল, সেই ম্যাচে একটুর জন্য হেরে গেছিলো। সেই ম্যাচে কিন্তু ওয়ার্নার খেলেছিল, ওয়ার্নারের মতো প্লেয়ারকে বসিয়ে রেখেছে। কীরকম জঘন্য ডিসিশান নেয়, যেখানে অস্ট্রেলিয়া পর্যন্ত ফর্মে নেই ওয়ার্নার, তাও তাকে বিশ্বকাপের মঞ্চে খেলাচ্ছে। আর এখানে দিল্লি কায়দা মেরে ওয়ার্নারকে বসিয়ে রেখেছে। ওয়ার্নার হয়তো খেলতে পারেনি, কে বলতে পারে, ওয়ার্নার প্রথম দিকে ফর্মে ছিল না, পরে ফর্মে ফিরতে পারতো। যে কোনো একটা ওপেনিং জুটির ওপর তুমি ভরসা রাখো। জ্যাক ফ্রেজার আর ওয়ার্নার জুটিটা খুব একটা খারাপ, খুব খারাপ, তাদের খুব খারাপ না। তাদের দুজনকে তুমি যদি খেলাও তাহলে আর দুজন ইস্টিয়ান স্টাফ আর একটা তুমি বোলার খেলালা, সেটা বেস্ট হতো। মানে কায়দা মেরে ওয়ার্নারকে বসিয়ে দিল। কোনো সময় পৃথ্বী শাহ ওপেন করে, কোনো সময় অভিষেক পোড়েল ওপেন করে, কোনো ঠিক নাই মানে ওই টিমের। আবার কোনো সময় আরেকটা যেন কে ওপেন করেছিল আমার মনে পড়ছে না, সেই হোপকেও মনে একটা ওপেন করিয়েছিল, সেই হোপও মনে একটা ম্যাচ ওপেন করেছিল ওর। আর সেই হোপকে কেন খেলাতে যায় আমি এটা বুঝি না, যেখানে ওয়ার্নারের মতো প্লেয়ার রয়েছে, তাকে তুমি খেলাও, তাকে তুমি নিয়েছো কিসের জন্য? আগের বছর তো একাই টেনে গেছিলো ওয়ার্নার, কেউ খেলতে পারেনি। এটাই অক্সার প্যাটেলকে 4 নম্বরে ব্যাটিংয়ে পাঠিয়ে দেয়, কুমার কুশাগ্রার মতো প্লেয়ারকে সুযোগই দেয় না, তাকে নামায় 6-এ, আর নাইলে তাকে বাদ দিয়ে দেয়, কোনো ঠিকই নেই। আর এতগুলো তুমি উইকেট কিপার নিয়েছো কেন? মানে নিলামে যখন বসে কোনো প্ল্যানিং ছাড়া পেলাম একটা নিলাম, পেলাম, যা প্লেয়ার পাচ্ছি সব নিয়ে যাচ্ছি, এরকম আর কি। দিল্লি সেরকম অকশান করেছে, এর জন্য এই অবস্থা। <laughs> মানে মানে দেখে না যে আমাদের এইটা চাই, এইটাই আমরা নেবো, ওরকম না, মানে আমরা 4-5টা উইকেট কিপার নিয়ে নিই এরকম। Kumar Kushagra wicket keeper, Shai Hope wicket keeper, Rishabh Pant wicket keeper, Abhishek Porel wicket keeper. আমি মেনে নিচ্ছি ঋষভ পন্থ নয় পুরো খেলতে পারবে না, ঠিক আছে, ঋষভ পন্থ পুরো খেলতে পারবে না, কোনো অসুবিধা নেই, তুমি একটা দুটো এক্সট্রা নাও, একটা বিদেশি নাও, একটা দেশি নাও, তুমি সেটা নাও। তুমি 4-5টা নিয়ে নিচ্ছ, কুমার কুশাগ্রা, অভিষেক পোড়েল, গাদা গাদা উইকেট কিপার। এত উইকেট কিপার নিয়ে হবে কি? তুমি অলরাউন্ডার নাও, অলরাউন্ডার যেমন সানরাইজার্স হায়দ্রাবাদ তুলে নিয়ে আসছে নীতিশ কুমার রেড্ডিকে, পেস অলরাউন্ডার কেন? পেস অলরাউন্ডারও তো থাকে, যেমন কলকাতা নিয়েছে রমনদীপ সিং, এরাই তো ম্যাচ জেতাবে, এরা বলও ম্যাচ করবে, ব্যাট কিনেছে, কেনে নিচ্ছে না সুমিত কুমার, তাকে সুযোগই দেয় না। আর সুমিত কুমারের বলে কোনো পেস ফেস কিছু নাই, মানে একদম জঘন্য। নীতিশ কুমার রেড্ডি তাও চলে, তাও খেলেছে, কিন্তু সুমিত কুমারকে সুযোগই দেয়নি, খেলবেটা কি, সুযোগ তো দিতে হবে। ঋষভ পন্থ কোনো ম্যাচে উইকেট কিপিং ভালো করে, কোনো ম্যাচে ইজি ক্যাচ ধরতে পারে না, ভালো ক্যাপ্টেন্সি করতে পারে না, কোনো ভরসা নেই ঋষভ পান্তের ওপর। তা আজকের ম্যাচটা দিল্লি হারলে পুরোপুরি ছিটকে যাবে, জানি না ওপেনিং জুটি কে করে, এর জন্য আমি বলতে পারছি না আদৌ প্লেইং 11 কে সুযোগ পাবে, কাকে নেওয়া হবে, আমি কিছুই বলতে পারছি না দিল্লির বিষয়। দিল্লি আর মুম্বাইয়ের বিষয় কিছু বলা মুশকিল, তার কারণ কাকে কখন বাদ দিয়ে দেয়, কাকে কখন চেঞ্জ, একবারে 4-5টা চেঞ্জ করে দেয়, কোনো ঠিক নেই। এই জন্য দিল্লির প্লেইং ইলেভেনের কথা বলতে পারছি না, রাজস্থানেরটা বলতে পারি। রাজস্থানের প্লেইং 11 আগের ম্যাচে যা ছিল তাই হয়তো থাকবে, আলাদা কোনো পরিবর্তন হবে না। কেশব মহারাজকে আমার মনে হয় উইনিং আগের ম্যাচে মনে হয় হেরে গিয়েছিল রাজস্থান, নাকি? হ্যাঁ মনে হয় হেরেছিল। এবার আমার মনে হয় না হুটহাট করে চেঞ্জ করবে বলে, ওই নান্দি বারবার বা কেশব মহারাজ এদেরকে খেলাবে বলে। সন্দীপ শর্মা, ট্রেন্ট বোল্ট, আবেশ খান এরাই হয়তো খেলবে, তার সাথে চাহাল, এরাই খেলবে। আর রমম্যান পাওয়েল আর সিমরন মানে দুজনকেই হয়তো একসাথে খেলাতে চাইবে, এই জন্য দুজন বিদেশি বোলার খেলাবে না। ট্রেন্ট বোল্ট একা খেলছে একাই, আর বাকি সব দেশি প্লেয়ার থাকবে, তাহলে কিন্তু সুবিধা পাবে রাজস্থান, না হলে কিন্তু অসুবিধায় পড়বে। আজকের ম্যাচটা দিল্লিতে হতে চলেছে, আমার মনে হয় না স্লো পিচ করবে বলে। ব্যাটিং উইকেট করলে আমার মনে হয় দিল্লি চেঞ্জ না করে প্রথমে ব্যাট করা উচিত, একটা বড় রান করে দেওয়া উচিত, সেটা ডিফেন্ড করা উচিত, সেটা ভালো হবে। আর মুকেশ কুমার কিন্তু দিল্লির হয়ে মার খেয়েছে, মার খায়নি যেমন তা বলছি না, মার খেয়েছে কিন্তু ভালো বল করেছে, ভালোই উইকেট নিয়েছে, বিশেষ করে ডেথ বোলিংয়ে স্লোয়ার দিয়েছে, ইয়র্কার দিয়েছে, ওয়াইড ইয়র্কার দিয়েছে, হ্যাঁ, অনেক ধরনের বোলিংয়ে ভ্যারিয়েশান করেছে। আর আমি একটা জিনিস বুঝি না, খালিল আহমেদকে কেন বিশ্বকাপে নেওয়া হলো? খালিল আহমেদ এমন কি দিল্লির হয়ে ভালো করেছে তাকে তাকে বিশ্বকাপে নিতে হবে? তুমি টি নটরাজনকে নিতে পারতে, টি নটরাজন এত ভালো খেলেছে, খালিল আহমেদকে তুমি নিচ্ছ, মানে কিছু বলার নেই। এই জন্যই টিম ইন্ডিয়া কাপ পায় না। খালিল আহমেদ চলে না অত ভালো, হয়তো করেছে ভালো, কিন্তু অতটা আমার এফেক্টিভ বলে মনে হয়নি। মানে খালিল আহমেদ অতটা ভালো কোয়ালিটির প্লেয়ার নয়। আকসার প্যাটেল সেইভাবে এইবারের মানে আইপিএলে খেলতে পারেনি, তাও বিশ্বকাপে সে সুযোগ পেয়েছে। একটা ম্যাচে দেখলাম ব্যাটিং করেছে, ওই এক্সট্রা অর্ডিনারি ইনিংস ওই একটা ম্যাচে, আর কোনো এক্সট্রা অর্ডিনারি ম্যাচ খেলতে পারেনি। আর আজকের ম্যাচে রিয়ান পরাগ খেলে নাকি বাটলার খেলে নাকি যশস্বী জয়সওয়াল খেলে সেটাই দেখতে হবে। তবে যশস্বী বাটলার এদের দুজনের মধ্যে কেউ আজকে খেলবে আমার মন বলছে আজকে। আর ওইদিকে দিল্লির হয়ে খেলতে পারে অভিষেক পোড়েল, মনে হচ্ছে অভিষেক পোড়েল যদি ওপেনে সুযোগ দেয় একটা ভালো ইনিংস খেলে দিতে পারে। তবে অভিষেক পোড়েলকে মানে প্রথম দিকে খেলালে একটা জিনিস হয়, ডানহাতি বাঁহাতি কম্বিনেশানটা হয়, অভিষেক পোড়েল হয়তো মেরে ব্যাটিংটা করতে পারে না, বাট জ্যাক ফ্রেজারকে দিয়ে স্ট্রাইক আনা, জ্যাক ফ্রেজার যদি আউট হয়ে যায় তাহলে দিল্লি অনেক চাপে পড়বে। তার জন্যই ভালো খেলতে পেরেছে অনেকটা, সে যদি আর না আসতো হয়তো ভালোই খেলতে পারতো না। আর ওয়ার্নার আর জ্যাক ফ্রেজার, এইটা ভাবতে এটা কেমন লাগছিল। কিন্তু জ্যাক ফ্রেজারকে কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপে নেয়নি অস্ট্রেলিয়া, নিয়েছে কিন্তু সে ট্র্যাভিস হেডকে। জ্যাক ওই হুটহাট করে আইপিএলের সিদ্ধান্তে কিন্তু নেয় না। এটাই হলো অস্ট্রেলিয়া, এর জন্য এতবার সফল, এর জন্য এতবার তারা কাপ পেয়েছে। যা ম্যাক্সওয়েল এতবার ফর্মেই নেই, আইপিএলে একেবারে মনে হয় কত রান করেছে, 50-এর গন্ডিও পার করতে পারেনি, তাও তাকে বিশ্বকাপে নেওয়া হচ্ছে। কী জন্য? তার ভরসা, আগে এত ভালো খেলেছে, একা হাতে ম্যাচ জিতিয়েছে, ও জানে যে ঠিক টি20 ওয়ার্ল্ড কাপে খেলে দেবে। আর যদি অফ ফর্মেও থাকে ও ঠিক ফর্মে ফিরে আসবে। ওয়ার্নার 2021 সালের বিশ্বকাপে ফর্মে ছিল না, 3খানা ম্যাচে খেলতে পারেন। আমি বলছিলাম ওয়ার্নারকে বসায় না কেন, আমি নিজে ভিডিওতে বলেছিলাম, তখন একদম ভিডিও শুরু করি তখন আমি বলেছিলাম ওয়ার্নারকে কেন বসাচ্ছে না, মানে ওয়ার্নারকে কেন খেলাচ্ছে আমি নিজেও ভাবছিলাম, ওয়ার্নার খেলতে পারে না, বসাচ্ছে না কেন। তারপর 4 নম্বর ম্যাচ থেকে ভালো খেললো, 4 নম্বর 5 নম্বর ম্যাচে ভালো খেললো, সেমিফাইনালে ভালো খেললো, ফাইনালে ভালো খেললো, পরপর 4 ম্যাচ জিতে প্লেয়ার অফ the tournament জিতে নিল। এটাই হলো ডেভিড ওয়ার্নার, এটাই হলো অস্ট্রেলিয়া। এই জন্য মানে তারা খেলতে পারে না, আবার সেরা খেলে দেয়। আর মিচেল মার্শ না খেলাটা ওইটা হলো দিল্লির জন্য সমস্যা। একমাত্র একটা বোলিং অলরাউন্ডার ছিল, সেটা কমে গেল, প্লাস ব্যাট করে দিত সেটাও কমে গেল, এর জন্য সমস্যা হয়ে গেল দিল্লির। ওই জন্য দিল্লি এইবারের আইপিএলে ভালো খেলতে পারছে না। আমার মনে হচ্ছে আজকে রাজস্থান রয়্যালসে জিতে যাবে, 9 নম্বরে মানে 9টা ম্যাচ জিতবে এবং 1 নম্বরে চলে যাবে। আর আজকে যদি রাজস্থান হারে সেক্ষেত্রে কলকাতার সুবিধা, কলকাতা কিন্তু 1 নম্বরেই থাকবে। সেই জন্য কলকাতার ফ্যান হিসেবে চাইবো দিল্লি জিতুক। আর দিল্লি জিতলে কিন্তু অনেকটাই সুবিধা হবে কি, মানে তারা কিন্তু আগে চলে আসবে পয়েন্টস টেবিলে এবং প্লে অফে যাওয়ার সম্ভাবনাটা বাড়বে, ইন্টারেস্টিং হবে প্লে অফের রাউন্ডগুলো, না হলে কিন্তু ম্যাচ দেখে মজা আসবে না। দিল্লি আজকে হেরে গেলে প্লে অফ থেকে ছিটকে যাবে, পাঞ্জাব যেরকম বলতে গেলে ছিটকে গেছে, ওরকমই ছিটকে যাবে। আর তখন ওই মানে মেন যে লড়াইটা হবে হায়দ্রাবাদের সাথে, লখনৌর সাথে, চেন্নাইয়ের সাথে, এই তিনটে দলের মধ্যে দুখানা যাবে। প্রথম দিক দিয়ে লড়াই ছিল, শেষ অবধিও তাই থাকবে। অন্য দিল্লি টিল্লি কিছুই পারবে না। যারা নিচের টিম ওরা এমনিতেই এলিমিনেট হয়ে যাবে। মুম্বাই তো হয়েই গেছে, এক এক করে সবাই এলিমিনেট হয়ে যাবে। আর আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, রাজস্থান রয়্যালসের মানে সঞ্জু স্যামসন যে কোনো বোলারদের অ্যাপ্রিসিয়েট করছে, সমর্থন করছে, তাকে বলে দিচ্ছে যে এইভাবে বল করো, ফিল্ডিংটা ভালো সাজাচ্ছে। মানে অসাধারণ লাগছে সঞ্জু স্যামসনের ক্যাপ্টেন্সিটা, দারুণ। মানে একমাত্র রাজস্থান রয়্যালসের ভালো খেলার কারণ অবশ্যই তারা ভালো পারফরমেন্স করছে, কিন্তু ক্যাপ্টেন্সিটাও ভালো হচ্ছে কিন্তু সঞ্জু স্যামসনের, যার কারণে ভালো করতে পারছে। খারাপ ক্যাপ্টেন্সি করলে তারা কিন্তু এত ভালো করতে পারতো না। দারুণ লাগছে, দারুণ, অসাধারণ, অনবদ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের ম্যাচে কে জিততে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, রাজস্থান জিতবে নাকি দিল্লি জিতবে। আর আজকে যদি রাজস্থান রয়্যালসের পিচে খেলা হতো, একদম বলে দিলাম দিল্লি হারবে। এটাও বলে দিচ্ছি দিল্লি হারার চান্স বেশি। তবে ওই যে বলা যায় না, ক্রিস্টিয়ান স্টাবস প্রথম থেকে ভালো খেলছিল, এখন আবার ভালো খেলতে পারছে না। দেখা যাক কী হয়, খেলেও দিতেও পারে। আর একটা জিনিস করা যেতে পারে, সেই হোককে যদি ওপেনিং করায় জ্যাক ফ্রেজারের সাথে খুব একটা খারাপ হয় না, কিন্তু সেটাও করানো যেতে পারে। 3 নম্বরে সেক্ষেত্রে খেলাতে হবে, 3 নম্বরে সেক্ষেত্রে কাকে খেলানো যেতে পারে? ঋষভ পান্তি আসুক 3 নম্বরে, 4 নম্বরে চলে আসুক অক্ষর প্যাটেল, বা অক্ষর প্যাটেলকে না আনলেও চলবে, 4 চলে আসুক অভিষেক পোড়েল, 5-এ ক্রিস্টিয়ান স্টাবস, 6 নম্বরে ললিত প্যাটেল, এই ললিত যাদব বা কি অক্ষর প্যাটেল, সাথে সুমিত কুমারকে খেলাতে পারে। এরকমভাবে দল সাজাতে পারে। তবে দলটা ভালো হয়নি, মানে দিল্লির দলটা যখন অকশানে এর ভিডিও আমি দিয়েছিলাম তখনই আমি বলেছিলাম এই দল নিয়ে দিল্লি হয়তো ভালো করতে পারবে না, মানে এই দল নিয়ে ভালো করা খুবই চাপের না, একটা পেস বোলিং ভালো রয়েছে, আর অ্যান্ডিচ নকে আগে খুব ভালো করতে, এখন আর ভালো করতেই পারে না, মার খায়, এত মার খেলে হয় নাকি, প্রচণ্ড মার খেয়ে যায়, এক এক ওভারে 20 রান করে দিয়ে দেয় শেষ দিকে। মার খাক, অল্প মার খাক, প্ল্যানিং করে বল করতে পারে না এই অ্যান্ডিচ নকে। দেখা যাক বিশ্বকাপে কেমন, বিশ্বকাপে তো তাকে নেওয়া হয়েছে, সাউথ আফ্রিকা নিয়েছে তাকে, এর আগে চোটের জন্য খেলতে পারেনি, এবার তাকে নেওয়া হয়েছে।